আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো ভ্যান মামাদের মতো ঝালমুড়ির মশলা। সেম মশলার রেসিপিটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। এখানে আমি নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, সব কিছু কিন্তু সমপরিমাণ আছে। টেলে নেওয়া শুকনা মরিচ দিয়েছি 5-6টা, আর দিয়েছি 5-6টা কাঁচামরিচ, 10-12টার মতো দিয়ে দিলাম লং। এবার সব কিছু বেটে নিতে হবে মিহি করে। পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। সরিষার তেল দিয়েই এই মশলাটা তৈরি করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু একদম ভ্যান মামাদের মতো হবে এই মশলাটা। তেল গরম করে এলাচি, দারুচিনি, তেজপাতা দিয়ে কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম এখানে বেটে রাখা মশলা। তারপর দিতে হবে এখানে হলুদ, মরিচ, ধনিয়া আর একটু টালা জিরার গুঁড়া, আর সাথে দিতে হবে চাট মশলা। যে কোনো ব্র্যান্ডের চাট মশলা আপনি এখানে দিতে পারেন। চাট মশলা দেওয়ার সময় মনে রাখবেন চাট মশলায় কিন্তু লবণ থাকে, বুঝে কিন্তু লবণটা দিতে হবে। আমি এখান থেকে 2 টেবিল চামচ চাট মশলা দিলাম। এবার ভালো করে নেড়ে তারপর কষিয়ে নিতে হবে। দিয়ে দিতে হবে এখানে কাসুন্দি। আমি 2 থেকে 3 টেবিল চামচের মতো কাসুন্দি দিয়েছি। চাইলে কিন্তু কাসুন্দির পরিবর্তে এখানে আপনি সরিষা বাটাও দিতে পারবেন। তারপর সামান্য লবণ দিয়ে এবার শুধু ভালো করে কষিয়ে নেওয়ার পালা। তারপর মশলাটা যখন ভালো করে কষানো হবে তখন কিন্তু এলাচি, দারুচিনি আর যেই তেজপাতা আমি দিয়েছিলাম গোটা, ওগুলি কিন্তু আমি তুলে ফেলে দিব। না হলে কিন্তু মুড়ি খাওয়ার সময় মুখে লাগলে অনেক খারাপ লাগবে। ভালো করে কষাতে হবে। আর আপনি এক মাসের জন্য কিন্তু এটা কষিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। আমি প্রতি মাসেই এক বয়াম তৈরি করে রেখে দিই, কারণ যখনই মন চায় মুড়ি মাখা খাওয়ার তখনই খেয়ে নিই। আর বাসায় তৈরি করা তো যে কোনো জিনিসই আসলে অনেক স্বাস্থ্যকর হয়, আমরা সবাই জানি। তো আমরা বাইরে থেকে ঝালমুড়ি বাচ্চাদেরকে না দিয়ে বা আমরা না খেয়ে কিন্তু এভাবে মশলা বানিয়ে ঝালমুড়িটা তৈরি করে নিতে পারি। আর এই ঝালমুড়িটা খেতে যে কত মজা লাগে এটা কিন্তু আমাদের ছোট বড় সবারই জানা। তো আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। আর যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্টস করবেন, আর রেসিপিগুলো একটু বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।